নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখি। বন্ধুরা আসলাম এদিকে বিম খেতে, দেখি ছেলে ছাগলটা বানছে যে বাঁধা হয়নি, ও বিমগুলো খাইয়ে নিচ্ছে, তাই আসলাম ওই বাড়ি এদিকে আর এখানে চলে আসলাম। তোমাদের সাথে একটু বিম খেতে শেয়ার করি। আবার অনেক ওষুধ টষুধ দেওয়ার পরে এই যে একটু একটু করে আরও বিম ধরতেছে, নতুন করে আবার ফল আসতেছে বিমের। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এখনো কচি কচি ফল দেখতে পাচ্ছ। আমি, বোন, আমার মেয়ে মিলে এখন যাচ্ছি আমরা ডাক্তারের দোকানে, কারণ ও খুবই অসুস্থ হয়েছে। দেখতেছো খুক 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 করে কাশতেছে বুড়ির মতন, মানে ও জ্বর আসছে আর সে সর্দি কাশি একবারে তিনটে এক জায়গায়। তো চলো, আমার কাকি শাশুড়িরা ঘষি বানাইছে। আর এই যে ওটা হলো ওদের রাস্তা, তুই যা না সামনে যা। ওই যে আমাদের হিরোইন আজকে একবারে ব্রেক ডাউন। এসে ফেললাম পেশেন্টকে নিয়ে ডাক্তার দোকানে। তো এটা হলো হোমিওপ্যাথিক ডাক্তার। বন্ধুরা চলে আসলাম বাজার থেকে, আর এখন মেয়েকে ঘুম পাড়াবো। মেয়ে যে কোথায় কে জানো, এখন মেয়েকে ঘুম পাড়াবো। তো নিয়ে আসলো ওষুধ, আমি নিয়ে আসলাম কলগেট। এই কলগেটটা নাকি বলে খুব ভালো, জানি না কতটা ভালো। তো বলছে আর কি এই কলগেটটা দিয়ে নাকি দাঁতের আয়রন কাটে, তারপরে দাঁতে ব্যথা ট্যাথা থাকলে ওগুলো আর কি চলে যায়। তো ভগবানের আশীর্বাদে আমাদের দাঁতে ব্যথা ট্যাথা নেই। তো আমাদের জলটা খুবই খারাপ, একটু দাঁতগুলো একটু কালো কালো হয়ে যায়। তো এইটা যদি মনে করো কাজ দেয় তাহলে খুবই ভালো, এটা ব্যবহার করবো। আচ্ছা, আমাদের বাড়ির পেশেন্টের জন্য এখন খাবার তৈরি করলাম। এখানে ঝাল ঝাল হয়েছে মুড়ি, মানে পাঁপড় দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে এই সে মুড়ি দিয়ে সব কিছু দিয়ে তেল তুল দিয়ে মেখে এখন ওকে খাওয়াবো। এগুলো খাইলে নাকি বলে সর্দি কাটে। আর এখানে নিয়ে এসেছি চা, এখানে দিলাম ডাল বসায়, মানে মুসুর ডালে সিদ্ধ বসায় দিলাম, তারপরে আমরা ভাত। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ কতগুলো মেয়ের জামা কাপড় কাচতেছি। কি করবো, বিয়ে লাগিয়ে গেছে, পুরানা কারানা জামা কাপড় পরে যাইতে লাগবে, তাই এগুলো কেচে দিচ্ছি একটু পরিষ্কার করে করে। হাতে পয়সা নাই, জিনিসও কিনতে পারতেছি না, তবুও ভাবতেছি আজকে একটু বিকালবেলা যাবো। বোনের থেকে 1000 টাকা ধার করে নিলাম, তো দেখি কি কি কিনতে পারি। জুতা নাই, যা মানে শাড়ি নাই, ভালো একটা শাড়ি নাই, জুতো নাই, তারপরে মনে করো তোমার কসমেটিক নাই, কী যে পরবো জানি না। তো এখানে আমি শাক তুলছি, এগুলো শাকের ঝোল বানাবো। আর ওই দেখো আমার ছেলে মোচা তুললো, লজ্জা একেবারে লাল হয়ে যাচ্ছে মুখ। তো এই যে মোচাটা, এটা মোচার এখন রান্না করব। তো এখন আমার বড় ছেলে কুটবে। এখানে দেখো তুলসী মহারানীকে আজকে আমি গামছা পরাই দিলাম, এটা নতুন গামছা। তো প্রতিটা বাড়িতে কিন্তু তুলসী মহারানীকে এইভাবে ঢেকে রাখতে লাগে। তো এতদিন আমি ঢাকি নেই, তো গামছাটা তো এখন আছে আমার নতুন, পূজার সময় নিয়ে আসছিলাম। তো এখানে এইভাবে ঢেকে দিলাম মহারানীকে। আমি পূজার আয়োজন করতেছি, মানে এমনি প্রদীপ টদীপ জ্বালিয়ে নিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি সব কিছু আয়োজন করে নিচ্ছি, প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। তো এগুলো এখন তেল সিঁদুর লাগাবো। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। কে রে এটা, কে রে এটা? আমার মেয়ে। ওরে বা, ওই দেখো আমার মেয়ের কেমন রাগ। উলি মা, ও মা, খিদে পেয়েছি, উলি। তো দেখো বন্ধুরা এখানে আমি শাকের ঝোল বানাচ্ছি। এখানে দুইটা ডিম ভেজে নিয়ে এসেছি, এখন ডিম মামলাট করবো। আর এখানে রয়েছে সকালের যে সিদ্ধ ডাল। তো বন্ধুরা এখানে তেল গরম হয়ে গেছে, আর এখানে আমি ডিমগুলো দিয়ে দিব। তো শুধু মামলেট করবো না, ভেঙে চুরে এইভাবে বানাবো, কারণ দুইটা আর মানুষ হয়েছে তিনজন, বুঝতেই পারতেছেন। এই জন্য একটু এইভাবে মানে ভুজিয়ার মতন করে বানাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আর এখন দিব আমি সন্ধ্যাবাতি। তো সন্ধ্যার টাইমে তো সন্ধ্যাবাতি দিব এটাই, তাই তো। তো যাকে যাইতে চাইলাম বাজারে, তো কেন চাইলাম গেলাম না, কেন যেতে পারলাম না, কী কারণে যেতে পারলাম না, তো তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো। তার আগে আমি সন্ধ্যাটা দিয়ে নিই। তো লাইট টাইট জ্বালাই দিছি, কলে পাড়ে লাইট জ্বালাই দিছি, ঠাকুর মন্দিরে লাইট জ্বালাই দিছি। তো চলো এখন আমি সন্ধ্যাটা আগে দিয়ে নিই। তো বন্ধুরা পূজা দেওয়াও শেষ হয়ে গেল আর সন্ধ্যা দেওয়া শেষ হয়ে গেছে, এমনকি আমার মালা জপ করা হয়ে গেছে। তো তোমাদের সামনে কিছু মানে নতুন জামা কাপড় নিয়ে আসলাম। তো নতুন জামা কাপড় বলতে এই একটা নিয়ে আসছে আমার বড় ছেলের জন্য, প্রথম কিনছি এটা বড় ছেলের জন্য। তো এই জামাটা এতটাই বড় হয়, মানে আমার বর পরলেও এটা বড় হয়ে যায়। তো এই জামাটা এখন আমার বাবাকে দিয়ে দিতে বলছি, আমার বর বললো যেটা তোর বাবাকে দিয়ে দে, তো এটা আমি বাবাকে দিয়ে দিব, অনেকটা বড় হয়। আর এইটা কিনেছিল প্রথমত ছোট ছেলের জন্য। তো ছোট ছেলে কি বলতো, এটা ও একটু গায়ের রংটা চাপা, আর ওই এটা পরলে কিন্তু আরও একটু চাপা চাপা লাগতেছে। তো ওর জন্য যেই মাপের জামা আনছে এটা হয়ে যাচ্ছে আমার বড় ছেলের জন্য। তো এইটা এখন দিব বড় ছেলেকে, আর এটা দিয়ে দিব বাবাকে, আমার ছোট ছেলের জন্য আবার কালকে নিয়ে আসবে। তো এই প্যান্টটা যে দেখছো এগুলো কিন্তু কটন কাপড়, মানে এইটা হচ্ছে আমার বড় ছেলের প্যান্ট আর এইটা হচ্ছে আমার ছোট ছেলের প্যান্ট। তো একটু হিরো হিরো টাইপের, সবসময়ের জন্য ওর একটু হিরো হিরো জামা কাপড় লাগে। তো এই দেখো এগুলোর মধ্যে সুন্দর একটা পকেট আছে দুই সাইডে দুইটা, আর এগুলো মানে একটু কুচি কুচি করে সুন্দর আর কি। এই জায়গাগুলো কিন্তু পুরো ডাট, এটা তো পায়ের মধ্যে থাকবে। আর এই জায়গার কোয়ালিটিটা আমার খুব পছন্দ হলো, মানে এটা রাবার সিস্টেম, আর এই যেখানে সুতো লাগানো আছে, তুমি বড়ও করতে পারবা ছোটও করতে পারবা। তো এখনও মেয়ের জন্য আনে নাই, জানি না মেয়ের জন্য কখন নিয়ে আসবে, বলছে তো কালকে নিয়ে আসবে, দেখি মেয়ের জন্য কি নিয়ে আসে।
তো বন্ধুরা এখনও রান্না টান্না চাপাই নেই, রান্না টান্না চাপাবো তো বাড়িতে সবজি নেই, এখন বাজার গেল, জানি না এখন কি নিয়ে আসবে না আসবে। তো আমি ভাতটা চাপাই দিব। তো আমার বড় ছেলে পড়তে বসছিল সন্ধ্যার সময়, তো আমার কাকি এসে রেখে নিয়ে গেল, ওরা শনি আসন দিচ্ছে, তো আমার ছেলে শনি বেচালি পড়বে। তো সত্যি কথা বলতে বন্ধুরা আমার খুব আজকে আনন্দ ছিল যে বোনের থেকে আমি 1000 টাকা ধার করে নিলাম। ওকে বলছিলাম যে 15 দিনের মধ্যে দিয়ে দিব। তো একটা প্রবলেম হয়ে গেছে, তো বলবো অবশ্যই তোমাদেরকে বলবো প্রবলেমের কথাটা। তো প্রবলেমটা হয়ে গেছিলো কি বলতো, আমি আজকে অনেক বছর আগে একটা সেলফ হেল্প গ্রুপ করেছিলাম। সেলফ হেল্প গ্রুপ করার পরে তো মাঝখানে আবার বন্ধ হয়ে গেছিলো, বন্ধ হওয়ার পরে আবার মনে করো এটা আমরা চালু করেছিলাম।
তো মনে করো সেলফ হেল্প গ্রুপটা চালু করেছিলাম, তো চালু করার পরে ভালো চলতেছিলো, আজকে কয়েক বছর ভালো চলতেছে। তো মাঝে আমার মানে শরীর খারাপ হওয়াতে, আমার মেয়ে যখন আমার পেটে আসছিলো তখন থেকে আমার একটার পর একটা প্রবলেম দেখা দিচ্ছিলো, মানে সবসময়ের জন্য ডাক্তারের কাছে যাইতে লাগে, ওষুধ ছাড়া তো মোটে আমি বাঁচিই না। আর সত্যি কথা বলতে এত প্রবলেম হচ্ছিলো, তো আমার পিছনে প্রচুর পরিমাণে টাকা গেছে, কিন্তু আমার মেয়ে হওয়ার পরেও অনেক টাকা চলে গেছে। আমার শরীর মানে খুবই খারাপ, তোমাদেরকে তো এর আগেও বলেছি অনেক আমার শরীর খারাপ যাচ্ছে।
তো এই আর কি, এরকম এরকম করে অনেকটা সময় আমাদের কেটে গেল। তো অনেকটা সময় কেটে যাওয়ার পর এই যে মানে আমার কিছু টাকা বাকি পড়েছে, মানে অনেক টাকা বাকি পড়েছে। তো আমি কিছু টাকা দিয়েছি আর কিছু টাকা দিতে পারিনি। তো আমি ভাবি নাই যে এই মুহূর্তে এতটা ইম্পর্টেন্ট মানে টাকাটা খুঁজবে ব্যাংক থেকে। তো সবাই দিয়ে দিচ্ছে, এখন আমাকেও দিতে লাগবে। তো বোনের থেকে যে 1000 টাকা আমি ধার করে নিলাম, খুব আনন্দ ছিলাম, খুব মস্তিতে ছিলাম। আর বিয়েটাও এত তাড়াতাড়ি চলে আসছে মানে ধারণার বাইরে। তো যাকগে, এখন যার যেটা কর্মে আছে সেটা হবে। তো আমার দেখো, আমার এক নাম্বার আমার জুতো নাই, দুই নাম্বার আমার একটা ভালো ব্লাউজ নেই, একটা ভালো শাড়ি নেই। তারপর আছে যেগুলো আছে আছে বলবো না যে নাই, তবুও তো ওগুলো পরেছি, একটু একটু হলেও তো পুরানা হয়ে গেছে। তো মনে করো তারপরে কসমেটিক লাগবে, চুড়ি লাগবে, ভাইয়ের বউর থেকে যেগুলো আমি জিনিস নিয়ে আসি ওগুলো মনে করো ও পরবে, ও যাবে ও পরবে, কিন্তু আমার তো কিছুই নেই। তো এবার আমার তো জিনিসের দরকার, মনে করো আইলাইনার মাস্কারার দরকার, কাজলের দরকার, অনেক কিছু বিভিন্ন রকমের দরকার। তো হয়তো তোমরা বলবে যে তোমার বর তো দিবে, বরের কথা বলে দেখো আমার হাজিরা নিয়েছে, আলু তোলা হাজিরা নিয়েছে, আলু তোলাকে পয়সা দিতে লাগতেছে। মনে করো প্রথম দিন নিল 12 জন, পরের দিন নিল মনে হয় 15 জন। তো এইবার ভাবতে পারো এতগুলো লোককে হাজিরার টাকা দিতে লাগে, মানে পুরুষ হাজিরা মানে 500, মহিলা হাজিরা 250 করে। তো মনে করো আরও তো বিভিন্ন রকমের এদিকে খরচা টরচা আছে, ছেলেদের স্কুল আছে, প্রাইভেট আছে, প্রাইভেটের বেতন দিতে লাগে, ওদের খাতারে কলমরে মানে যাবতীয় খরচা নিয়ে না যদি হিসাব করতে যাই মাথায় কাজ করে না। এবার তিন তিনটা বাচ্চার মনে করো মানে ওই তিন তিনটা বাচ্চার অনেক খরচা, বুঝতেই পারতেছো। তো এখন দুই ছেলের জন্য জামা কাপড় নিয়ে আসলো, এখনও মেয়ের আনে নাই। এখন আমি যদি নিই, আমি তো বলতেই পারতেছি না যে আমার জিনিসের প্রয়োজন আছে আমাকে টাকা দাও, এই সাহস করে আমি এই কথাটা বলতে পারতেছি না। তাই খুবই আনন্দ ছিলাম। এখন যেই টাকাটা বোনের থেকে ধার করেছি ওই টাকাটা আমাকে এখন গ্রুপে জমা দিতে লাগবে, উপায় নাই। এখন মানে ভাবতেছি যে বিয়েতে যাব কি যাব না, <clears throat> মানে আমার গলাটা খুব ডিস্টার্ব করতেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। আমার গলার তো প্রবলেম হওয়ার পর থেকে আমার গলার আর ভয়েস ভালো আসে না। তো যাকগে, তো মানে কি আর বলবো দুঃখের কথা, মানে লজ্জাও লাগে বলতে তোমাদের সামনে, কিন্তু না বলেও পারি না। এখন মনে করো দেখো, মানে আজকে যদি আমার একটা কিছু ইনকামের পথ থাকতো বা আমি যদি নিজে কিছু করতে পারতাম, তাহলে আমার বরকে আমি সাহায্য করতে পারতাম। বরের থেকে আমি সাহায্য নিতাম না, আমি বরকে সাহায্য করতে পারতাম। এখন কি বলতো, এগুলোর মাধ্যমেও আমাকে মানিয়ে গুছিয়ে চলে নিতে মানে চলতেই লাগবে। কিন্তু যদি বর যদি আমাকে বলে, মানে নিজের ইচ্ছে যদি আমাকে দেয়, তাহলে মনে করো আমি বিয়েতে সাজতে পারবো। আর যদি না দিতে পারে তাহলে আর আমি মানে বলতে পারলাম না, খুবই খারাপ লাগতেছে, কিন্তু না বলেও পারতেছি না। তো ঠিক আছে, দেখি কি হয়। সোমবার দিন বিয়া, আমি বলতে পারতেছি না কি হয়। মানে সত্যি কথা বলতে নিজের থেকেও খারাপ লাগতেছে, আমার চোখ দিয়ে জল আসতেছে। তো বিয়ে বলতে তো মানুষের একটা ধামাকা, সাজগোজ, কিন্তু সবাই তো সব স্বপ্ন পূরণ করতে পারে না, তাই না? স্বপ্ন পূরণ করতে গেলে মানুষের কতগুলা অর্থের প্রয়োজন হয়। আমি বলবো না যে আমার কাছে অর্থ নাই, এইটা কথা বলবো না, নাহলে ভগবান রাগ করবে। চলতেছি তো, ভগবান তো আমাদেরকে চলাচ্ছে। এত সুন্দর একটা থাকার মতন ছাদ দিয়েছে, আমার ভাঙাই হোক বা যাই হোক, আশ্রয় নিয়ে তো আসি, থাকার মতন জায়গা দিয়েছে, খাওয়ার মতন সুযোগ করে দিয়েছে, চলার মতন ক্ষমতা দিয়েছে, বলার মতন মুখ দিয়েছে, সব কিছু ভগবান আমাকে দিয়েছে। এরপরেও যদি বলি যে নাই, তাহলে ভগবান তো আমার উপর রুষ্ট হয়ে যাবে। কিন্তু সবথেকে বড় কথা, আমার যদি একটা ইনকামের পথ থাকতো না, সত্যি বলতেছি, খুব খুব ভালো হতো, খুব উপকার হতো। তো দেখি, সব হচ্ছে নসিব আর ভাগ্য, কি হয় জানি না। তো চলো।
তো বন্ধুরা, আজকের বাজার শুধু এগুলোই নিয়ে আসে, ফল আর এই যে ছেলে মেয়ের জন্য, মেয়ের জন্য না, ছেলেদের জন্য জামা কাপড়। তো আজকের ব্লগটি তোমাদেরকে কেমন লাগলো বলিও। যদি ব্লগটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করিও, আমি যাতে চলার পথে এগিয়ে যেতে পারি, সামনের দিকে আমি যাতে এগিয়ে যেতে পারি, এই আশীর্বাদ তোমরা করিও। তোমরা যদি আশীর্বাদ না করো আমি কিচ্ছু করতে পারবো না। তো tata, bye bye, good night.